বেবি হওয়ার পরে হাজব্যান্ডের কাছ থেকে গোল্ডেন না ডায়মন্ডের উপহার পেলাম, তাই আজকে ভিডিওতে শেয়ার করছি। গোল্ডের বড়ি হচ্ছে 2 লাখ। বেচারা হাজব্যান্ড গোল্ড আর দিতে পারলো না, ডায়মন্ড নিয়ে আসলো, তাই নিয়ে নিই। আমার অবস্থা ভীষণ করুণ। সি-সেকশনের পরের দিন নিজে নিজে শাওয়ার নিলাম, একদম বিধ্বস্ত। আর প্রেগনেন্সিতে তো আমি কী পরিমাণ শুকিয়েছি সেটা আমার পেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার জন্য নাকি সামান্য একটা উপহার, এগুলো আবার
করতেছে যে
দেখো তো
অনেক আগে কিনে রেখে দিয়েছিল, বাসায় আমাকে বলা হয়নি।
এটা কি?
তো বাবু হওয়ার পরপর আসলে দিতে পারেনি, অনেক ব্যস্ততার কারণে পরের দিন নিয়ে এসেছিল।
কি ব্যাপার, এটা এখানে কি?
দেখো
একটা মজার বিষয় কি, এগুলো আমি অনেক দিন আগে
দেখো,
ও মাই গড, এগুলো কিসের জন্য?
পছন্দ করে এসেছিলাম, বারবার আমি তাকাচ্ছিলাম।
বক্স খোলো, তখন দেখবে।
আমার হাজব্যান্ড বললো যে নিবা, আমি তখন বললাম যে না না দরকার নেই, এমনি জিনিসটা সুন্দর।
এখানে একটা কার্ড আছে।
পরে আমার হাজব্যান্ড নোটিস করে হয়তোবা আমার পছন্দ হয়েছে, সেজন্য সে এটাই আমার জন্য উপহার হিসাবে নিয়ে এসেছে।
হুম।
তো ভীষণ সুন্দর ছিল। আর এখানে বেবির জন্য একটা সুন্দর কার্ড ছিল।
কার্ডটা দেখি কি আছে।
বেবি হওয়ার পরে সবাই বেবিকে অনেক কিছু দেয়, মায়ের দিকে আসলে খুব একটা মানুষের তাকায় না, এই জিনিসটা ঠিক না। আমার কাছে মনে হয় যে একটা বেবি পৃথিবীতে আসার পেছনে মায়ের ভূমিকা অনেক বেশি থাকে। আমার কথা যেটা বলি, আমি 9 মাস অনেক কষ্ট করেছি বেবি পেটে নিয়ে। আর এখানে হসপিটালে আমাকে প্রায় 4 দিনের মতন যে পরিমাণ প্রেশার বা কষ্ট দেওয়ার পরে সি-সেকশন করানো হয়েছে। তো আমার তো এই ধরনের একটা গিফট অবশ্যই আমি ডিজার্ভ করি।
Thank you. এটা বেবির জন্য।
এখানে হোয়াইট গোল্ডের ভিতরে একটা রিং এবং ইয়াররিং এবং ছোট্ট একটা নেকলেস ছিল পাথরের।
অনেক সুন্দর।
পাথরগুলোর নাম আমি এই মুহূর্তে মনে আসছিল না, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম। ভীষণ সুন্দর দেখতে। গোল্ড খুব মূল্যবান একটা জিনিস, মেয়েদের একটা পছন্দের শখের জিনিস বলা যায়। তবে গোল্ড আমাকে খুব একটা টানে না, আমার কাছে সিম্পলি সাদা পাথর, স্টোনের বা ডায়মন্ডের জিনিসপত্র ভীষণ ভালো লাগে।
এখানে আরেকটি আছে। ইয়ারিং।
হুম।
এটা কি?
তবে গোল্ড কালেক্ট করা ভালো, ভবিষ্যতে এটা একটা ভালো অ্যামাউন্টে বা বিপদ আপদে অনেক বড়
ও মাই গড, এটা তো বেশি সুন্দর, অনেক সুন্দর এটা।
হুম।
কাজ দেয়।
এটা অনেক সুন্দর। এখন কি আমি পরবো এগুলো?
পড়ো।
আচ্ছা।
এগুলো আমি এখন রেগুলারই ব্যবহার করছি, শুধুমাত্র হাতে যে রিংটা ছিল সেটা তুলে রেখেছি, কারণ সেটা আমার হাতের তুলনা, আমার আঙ্গুলের তুলনা একটু বড় হয়। উপহার পেতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। তবে মাঝে মধ্যে দেখা যায় যে আমার হাজব্যান্ড আমার জন্য কিছু
আমি তো দেখতে পাচ্ছি না।
হুম।
কিনে নিয়ে আসলে সেটা যদি আমার প্রয়োজনীয় বা সংসারের হয় তাহলে আমি বেশি পছন্দ করি।
হুম।
আবার মাঝে মধ্যে সে এমন কিছু করে যেটা আসলে আমার দরকার নেই, সেটাও নিয়ে এসেছে, তখন দেখা যায় যে একটু মন খারাপ হয়।
Thank you.